হিন্দু ধর্মে একাদশীর বিশেষ মাহাত্ম্য রয়েছে। একে সকল ব্রতের মধ্যে শ্রেষ্ঠ মনে করা হয়। একাদশীর ব্রত থেকে মানুষ কেবল পার্থিব সুখ সুবিধাই পায় না, বরং মোক্ষের পথও সুগম হয়। এই একাদশীগুলির মধ্যে একটি হল সফলা একাদশী, যা পৌষ মাসের কৃষ্ণপক্ষের একাদশী তিথিতে পালন করা হয়। যেমন নাম থেকেই বোঝা যায়, এই দিনে ব্রত ও পূজার মাধ্যমে জীবনে সফল লাভ হয়। পৌরাণিক বিশ্বাস অনুসারে সফলা একাদশীর ব্রতে ভগবান বিষ্ণু প্রসন্ন হন এবং ভক্তকে সুখ, শান্তি ও সমৃদ্ধির আশীর্বাদ প্রদান করেন। সফলা একাদশীর দু হাজার পঁচিশের কখন? পৌষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথি চোদ্দ ডিসেম্বর সন্ধ্যা ছয়টা উনপঞ্চাশ মিনিটে শুরু হবে, যা শেষ হবে পনেরোই ডিসেম্বর রাত নয়টা উনিশ মিনিটে। হিন্দু ধর্মের উদয় তিথি বিবেচনা করে উৎসব উদযাপন করা হয়। তাই দু হাজার পঁচিশ সালে সফলা একাদশী পনেরোই ডিসেম্বর পালিত হবে। সফলা একাদশীর মাহাত্ম্য। সফলা একাদশী অর্থ সাফল্য প্রদানকারী। এই দিনটি জীবনের প্রতিটি ক্ষেত্রে সাফল্য অর্জনের প্রতীক। পৌরাণিক গ্রন্থে বর্ণনা থেকে রয়েছে যে এই ব্রত করলে ব্যক্তি তার পাপ থেকে মুক্ত হয় এবং জীবনের সকল কাজে সফল হয়। ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে বলেছিলেন, যে ভক্ত একাদশীর ব্রত সম্পূর্ণ শ্রদ্ধা ও নিয়মে করে, সে ভগবান বিষ্ণুর পরমধাম লাভ করে। পূজা ও উপাসনার মাহাত্ম্য। সফলা একাদশীতে ভগবান বিষ্ণুর পূজার বিশেষ মাহাত্ম্য রয়েছে। এই দিনের পূজা পদ্ধতি সহজ ও কার্যকর। ব্রত ও উপবাস। সফলা একাদশীতে ব্রত পালন ও পাপ নাশের করে এবং পুণ্য প্রদান করে। ব্রত দুটি প্রকারে দেখা যায়: নির্জলা বা ফলাহার, ভগবান বিষ্ণুর আরাধনা। এই দিনে ভগবান বিষ্ণুকে হলুদ ফুল, তুলসী ও ফল অর্পণ করা উচিত। মন্ত্র জপ ও ভজন সংকীর্তন, বিষ্ণু সহস্রনাম, ভগবদ গীতা পাঠ এবং ওম নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ জীবনে ইতিবাচক শক্তি নিয়ে আসে। দীপদান। সফলা একাদশীর রাতে দীপদান অজ্ঞানতার অন্ধকার দূর করে জ্ঞানের আলো বিস্তার করে। দানের মাহাত্ম্য। সফলা একাদশী কেবল ব্রত ও পূজা পর্যন্ত সীমাবদ্ধ নয়, এই দিনে দানেরও বিশেষ মাহাত্ম্য রয়েছে।
অন্নদান। ক্ষুধার্তকে খাদ্য দান করলে ভগবান বিষ্ণু প্রসন্ন হন। অসহায় ও দারিদ্র্যের সাহায্য করলে পুণ্য লাভ হয়। পদ্মপুরাণে বলা হয়েছে, দানং প্রীতিকরং লোকে দানং স্বর্গস্য সাধনম। অর্থাৎ দান কেবল এই লোককেই আনন্দ দেয় না, বরং স্বর্গের পথও সুগম করে। বস্ত্রদান। দরিদ্র ও প্রয়োজনীয়দের বস্ত্রদান করলে জীবনে সুখ শান্তি আসে। সফলা একাদশীর ব্রত আমাদের অন্যদের সাহায্য করার বার্তা দেয়। দীন দুঃখী ও অসহায়দের সাহায্য করা মানব ধর্মের সর্বশ্রেষ্ঠ কাজ। পরোপকারের পুণ্য দীন দুঃখীদের সাহায্য করলে আত্মা তৃপ্ত হয় এবং ভগবানের কৃপা লাভ হয়। সমাজে ভারসাম্য। দানের মাধ্যমে সমাজে সমতা ও সামঞ্জস্য আসে। পুণ্যের সঞ্চয়। এই দিনে প্রদত্ত দান বহু জন্ম পর্যন্ত পুণ্য প্রদান করে। সফলা একাদশীতে কি কি দান করা উচিত? সফলা একাদশীতে অন্নদানের সর্বাধিক মাহাত্ম্য রয়েছে। এই দিনে দান করে নারায়ণ সেবা সংস্থায় দিন দুঃখী দরিদ্র মানুষদের খাদ্য প্রদানে সহায়তা করে পুণ্যের অংশী হন। সফলা একাদশীর ব্রত পূজা জীবনকে সফল, পবিত্র ও সমৃদ্ধ করে তোলে। এই দিনটি আত্মপর্যালোচনা, ভগবানের ভক্তি ও অন্যদের সাহায্যের বার্তা দেয়। এই পবিত্র দিনে ভগবান বিষ্ণুর আরাধনা করুন, ব্রত পালন করুন এবং প্রয়োজনীয়দের সাহায্য করুন। এই উৎসব কেবল পার্থিব সাফল্য নয়, আধ্যাত্মিক উন্নতির পথও উন্মুক্ত করে। যেমন প্রদীপ আলো ছড়ায়, তেমনি দান জীবনে পবিত্রতা ও সাফল্য নিয়ে আসে। হরে কৃষ্ণ।